হাই এভরিওয়ান, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। তো আজকে কোনো ভ্লগ ভিডিও না, আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে এই রেসিপিটা আমি প্রায় করে থাকি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো রেসিপিটা হলো ঘি তৈরি করার পর ঘিয়ের যে অবশিষ্ট অংশটুকু থেকে যায়, মানে যে সলিড অংশটুকু থেকে যায়, সেটা দিয়ে আমি সুজির হালুয়া তৈরি করব। যারা আমার মতো সুজির হালুয়া খেতে একদমই পছন্দ করো না, তারা এইভাবে একবার হলেও ট্রাই করবে, আশা করছি ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে। তো চলো তৈরি করে নিই। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। তো সুজিটা দিয়ে ভালো করে ভেজে নেব, মানে বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নিয়েছিলাম। আর এই হালুয়াটা খেতে সত্যি কি বলবো তোমাদের দারুণ লাগে। এমনিতে আমাকে সুজি খেতে অতটা ভালো লাগে না, কিন্তু এভাবে করলে কিন্তু ভীষণই ভালো লাগে, খুব টেস্টি একটা হালুয়া তৈরি হয়। তো আবার দিয়ে দিলাম চিনি। তো আমি যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই কিন্তু চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। তো দুধটা আমি একদম ঘন করে আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম, তো এক বাটি দুধ দিয়ে দিলাম। তো দুধটা দিলে এটা খেতে কিন্তু আরো বেশি ভালো লাগবে, মানে এর স্বাদটা আরো বেড়ে যাবে। তো চলো এবার দুধটা দিয়ে খুব ভালো করে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটা ছোট্ট এলাচ দিয়ে দেবো, ব্যাস, আর কিচ্ছু দেবো না, কোনো ড্রাই ফ্রুটস আমি এর মধ্যে অ্যাড করব না। তো এভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে। যখন দেখবে সুজিটা কড়াই থেকে একদম উঠে আসছে, ঘন হয়ে এসছে, তখন কিন্তু হালুয়াটা হয়ে যাবে। তো এই যে দেখো একদম হালুয়াটা হয়ে গেছে। আর একটা থালাতে আমি আগে থেকে কিন্তু ঘি লাগিয়ে রেখেছিলাম। এবার আমি এই হালুয়াটা দেখো থালার মধ্যে নিয়ে কেটে নিয়েছি। তো তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী শেপটা দিয়ে নেবে, আর আমি এভাবেই করেছি। তো চলো একটু তোমাদের তুলে দেখাবো। আর একবার হলেও তোমরা কিন্তু এভাবে ট্রাই করবে, আশা করছি ভালো লাগবে। তো এই যে আমি তুলে দেখাচ্ছি, এটা খেতে কিন্তু দারুণ হয়, খুবই টেস্টি একটা হালুয়া তৈরি হয়। আর এটা ফ্রিজে এক সপ্তাহ মতো রেখে তোমরা খেতে পারবে, তার থেকে বেশিও রাখা যাবে। তো আমার 2-3 দিনের মধ্যে এটা কিন্তু শেষ হয়ে যায়। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করে দিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে পারো। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো।